ইমরান ভাই
চা দাম তো ভাই বাইশশো,
চাওয়া দাম বাইশশো, বিক্রি করবেন কত হলে ভাই?
দুই হাজার।
দুই হাজার টাকা।
দাম তো ভাই পঁচিশশো,
চাওয়া দাম পঁচিশশো, সেল করবেন কত হলে ভাই?
বাইশশো।
চাওয়া দাম পঁচিশশো। হ্যাঁ আচ্ছা, বেচবেন কেমন হলে ভাই?
জি ভাই, বাইশশো, একদম দুই হাজার টাকা, একদম।
বাইশশো টাকা, পঁচিশশো টাকায় ফিক্সড। মাশাআল্লাহ দর্শক, কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, অনলি তাকে দেখেন। ইমরান ভাই এই জোড়াটা কেমন দাম থাকবে রেসারটা?
চা দাম তো ভাই
মাত্র আঠারোশো টাকা, ইয়েলো কালার বারহুমা, অনলি আঠারোশো একদম।
জি ভাই, অনলি আঠারোশো। না ভাই,
দেখেন টাই করিগুলো দেখেন, ঠোঁট দেখেন মাশাআল্লাহ একেবারে।
লেড়ে ছেড়ে দেয় দেন।
ওয়ালাইকুম ইমরান ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইমরান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আল্লাহ পাকের দোয়ায়, আপনাদের দোয়া ইনশাআল্লাহ, দর্শকের দোয়ায়। তো যাই হোক, আজকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন, আর যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমরান ভাইয়ের সাথে কথা বলে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ইমরান ভাইয়ের নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, তাই না ভাই?
জি ভাই।
অবশ্যই। তো ইমরান ভাই, হ্যাঁ, দর্শকের জন্য কিছু বলার আছে?
না, আমার কিছু বলো না। আমার ঠিকানা হলো Molla market, Kashimpur, Gazipur. Mobile number zero one six ছাব্বিশ একষট্টি ছাব্বিশ তেতাল্লিশ।
আচ্ছা, এটা তো ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছু করা, মানে যারই প্রয়োজন হবে অবশ্যই ফোন দিয়ে বলে নেবেন ভাই পেটা আছে কি নাই, ভিডিও দেখা মাত্র।
সব করা ভাই। জি ভাই,
তারপরে বিকাশ নাম্বার, নগদ নাম্বার সব দেওয়া যাবে, তাই তো ইনশাআল্লাহ।
দেওয়া যাবে।
তো কাশিমপুর, গাজীপুর কাশিমপুর মোল্লা মার্কেট, বড় ভাইয়ের কিন্তু এটা হচ্ছে খামার, নিজস্ব বাড়ি এবং খামার। যার যেটা পছন্দ দ্রুত যোগাযোগ করে নেবেন। ইমরান ভাই কিছু বলার আছে?
জি না ভাই।
এমনকি কবুতর কালেকশনটা দেখাবো নাকি ইনশাআল্লাহ।
জি,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন আমরা এক এক করে কবুতর দরদাম সহকারে দেখা দেবে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম। একজোড়া শেখর কবুতর দেখার মতো দেখেন, অনেক সুন্দর, এত সুন্দর দেখতে, গলা কষা কাকে বলে দেখেন, ফুল জেড স্প্রিং যাকে বলা হয়, তাই না ভাই?
জি ভাই, রানিং পেয়ার ভাই।
এটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ, রানিং পেয়ার ডিম বাচ্চা করা মাশাআল্লাহ দেখার মতো। এটা কি নয়, এটা মাদি?
জি,
আচ্ছা, এই শেখর জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
চা দাম তো ভাই পঁচিশশো।
চাওয়া দাম পঁচিশশো। হ্যাঁ আচ্ছা, বেচবেন কেমন হলে ভাই?
জি ভাই, বাইশশো, একদম দুই হাজার ভাই।
বাইশশো টাকা, দুই হাজার টাকার দাম থাকবে একদম ফিক্সড।
জি, ফিক্সড।
দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম থাকবে দুই হাজার টাকা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে ইমরান ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে এই প্যাডটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা সিঙ্গেল একটা নর কবুতর ডাকতেছে, একেবারে বিগ সাইজের মধ্যে, একজোড়া দেখার মতো। দেখেন মাদিটা মারতেছে, এটা হচ্ছে নর আর পিছেটা হচ্ছে মাদি।
জি ভাই,
মাশাআল্লাহ একদমই ঠোঁট চোখ শেপ মাশাআল্লাহ দেখার মতো। এটা কি লাহোরি না সিরাজি ভাই?
সিরাজি ভাই।
সিরাজি লাহোরি ক্যাটাগরি। হ্যাঁ, তো দেখেন অনেক বড় সাইজের একজোড়া সিরাজি কবুতর, বিগ সাইজের, পায়ের ফেদার দেখেন আর কোয়ালিটি দেখেন।
জি ভাই, ফেদারগুলো দেন বিশাল বড়।
তো ইমরান ভাই এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
চা দাম তো ভাই পঁচিশশো,
চাওয়া দাম পঁচিশশো, সেল করবেন কত হইলে ভাই?
বাইশশো, বরাবর একদম দুই হাজার টাকা ভাই।
বাইশশো টাকা। কত? মাত্র দুই হাজার টাকা, এত বড় সাইজের সিরাজি ফিক্সড, কোনো দামাদামি চলবে না মাশাআল্লাহ।
জি ভাই, ফিক্সড, আর চলে না ভাই,
দর্শক যারই পছন্দ হবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নেবেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে ইনশাআল্লাহ একদম।
একদম।
আর দেখতে পাচ্ছেন চমৎকার একটা লোটনের নর কবুতর দেখতে পাচ্ছেন। আর ডাকটা দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ পায়ের ফেদার। এটা হচ্ছে আমাদের অরিজিনাল ইন্ডিয়ান একটা লোটন কবুতর, চোখ, শেপ, ঠোঁট মাশাআল্লাহ একদমই বিগ সাইজের ভাই।
জি ভাই।
ডাকটা কি দেখছেন, এটা তো লোটে তো না ভাই?
জি ভাই, লোডে লোডে দেখা যাবে।
লোটায় দেখাই দিবে ইনশাল্লাহ, যার প্রয়োজন অবশ্যই দেখে নিতে পারবেন। ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা।
জি ভাই, রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা, এই জোড়াটা কেমন দাম থাকবে ইমরান ভাই?
চা দাম তো ভাই বাইশশো,
চাওয়া দাম বাইশশো, বিক্রি করবেন কত হলে ভাই?
দুই হাজার, একদম আঠারোশো টাকা ভাই, একদম।
দুই হাজার টাকা একদম, মাত্র আঠারোশো। লোটন, ইন্ডিয়ান লোটন মাত্র আঠারোশো টাকার বিনিময়ে।
জি ভাই,
কোনো ভাই বন্ধু পছন্দ হলে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া থাকবে, দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, ঘুইরা ফিরে একবার চরকির মতো করতেছে রে ভাই, একদমই দেখার মতো। দেখছেন কত সুন্দর একটা জোড়া কবুতর, এই যে ডাক দেখেন, ওই হাতের উপরে চলে আসে ডাকতে ডাকতে, মাশাআল্লাহ। ইমরান ভাই, এটা তো রানিং ডিম বাচ্চা করা তাই না ভাই?
রানিং ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ, দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন নরের। এটা হলো নর আর ডানেরটা হচ্ছে মাদি কবুতর। তো এই জোড়াটা কেমন দাম থাকবে ইমরান ভাই?
চা দাম তো ভাই আঠাইশশো।
চাওয়া দাম আঠাইশশো।
জি ভাই,
আচ্ছা, সেল করবেন কত হলে ভাই?
ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা।
জি ভাই, একদম পঁচিশশো টাকা, একদম
একদম কত? পঁচিশশো টাকায় ফিক্সড। মাশাআল্লাহ দর্শক, কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, অনলি মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে জোড়াটা। দেখেন ডাক দেখেন, অস্থির ডাক রে ভাই। যারা সারাক্ষণই কবুতর ডাক ভালোবাসেন তাদের জন্যই কিন্তু এই পারফেক্ট এই জোড়াটা হবে ইনশাআল্লাহ। দাম ফিক্সড প্রাইস অনলি মাত্র পঁচিশশো টাকাই, একদম ফিক্সড।
একদম পঁচিশশো টাকা ভাই, একদম ফিক্সড।
দেখছেন কত সুন্দর ডাক দেন, এই দেখেন, ওরে বাবা, সেই একটা কবুতর দর্শক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ব্ল্যাক কুচকুচে একেবারে দেখার মতো সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ, একেবারে টপ কোয়ালিটির একজোড়া ব্ল্যাক রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন। চোখ দেখছেন রে ভাই, অস্থির লাল টকটকে চোখ শেপ, একজোড়া হাই কোয়ালিটির রেসারের কালেকশন। ঘুরে ফিরে রাখতেছে, এটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক রেসার।
জি ভাই,
সচরাচর কিন্তু ব্ল্যাক রেসার এগুলো খুবই কম, হ্যাঁ খুব কম। হ্যাঁ সবজি ইয়েলো মনে করেন যে মাক্সি এগুলো তো অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু রেড ব্ল্যাকটা খুবই কম। আর ডাকার এটা মানে খুবই ডাক ডাকে দেখেন। ইমরান ভাই, এই জোড়াটা কেমন দাম থাকবে রেসারটা?
চা দাম তো ভাই পঁচিশশো।
পঁচিশশো টাকা।
জি ভাই, বাইশশো, একদম দুই হাজার টাকা ভাই।
কম সম কত রাখবেন? একদম কত? কত? দুই হাজার টাকা থাকবে ফিক্সড, একদম দুই হাজার, কোনো প্রকার দামাদামি চলবে না, একদম।
জি ভাই, একদম দুই হাজার, আর চলে না ভাই, একদম।
হ্যাঁ আমার দেখেন কবুতর ডাকটা দেখেন, সারার সঙ্গে সঙ্গে ওর ডাকটা দেখেন, মনে হয় যে ভাঙ্গা চূড়া ডাকবে এরকম পরিস্থিতি দেখেন, দেখছেন আর ভাবসাব দেখলে কিন্তু অবশ্যই ডাকবে, ডাকবে না না নাই। তো চূড়াটা হচ্ছে নর আর নাইটা হচ্ছে মাদি, একদমই তিন পট্টি লাল গিয়ারের মধ্যে একজোড়া শর্ট পেস কবুতর দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই দেখেন, দেখছেন এটা তো রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই, তাই না?
জি ভাই, জি।
মাশাআল্লাহ, এই জোড়াটা কেমন দাম থাকবে ইমরান ভাই?
চা দাম তো ভাই বাইশশো,
চাওয়া দাম বাইশশো টাকা, কম সম কেমন কি রাখবেন?
দুই হাজার।
দুই হাজার টাকা।
এই ডাক ডাকতে একটু দেয়।
একদম কত রাখবেন? ডাক দেখাই দিবেন? হ্যাঁ অবশ্যই ডাকবে কবুতরটা দর্শক দেখেন, এই দেখেন দেখছেন, বলছিলাম না যে ডাকবে, হান্ড্রেড পার্সেন্ট কবুতর সমস্ত সব কবুতরই ডাকে, যে ডাকবে না কোনো কথা নেই। দেখেন গলার কণ্ঠটা দেখেন আর ডাক দেখেন। তো একদম থাকবে কত ইমরান ভাই জোড়াটা?
একদম আঠারোশো টাকা।
ফিক্সড প্রাইস অনলি মাত্র আঠারোশো, একদম।
আঠারোশো একদম।
দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া দেখার মতো বারহুমা কবুতর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সিঙ্গেল একটা নর কবুতর, আর এই যে মাদি কবুতর। তো ফার্স্ট টাইম ইমরান ভাইকে নর দিছিল, পরেরটা হচ্ছে মাদি কবুতর। এটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, তাই না ভাই?
জি ভাই
মাশাআল্লাহ দেখেন একেবারে লাল কাকে বলে দেখেন, দেখছেন লাল কত সুন্দর। পিছেটা নর, সামনেটা হচ্ছে মাদির, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
করা।
আচ্ছা ইমরান ভাই এই জোড়াটা কেমন দাম থাকবে?
চা দাম তো ভাই দুই হাজার।
চাওয়া দাম দুই হাজার, বেচবেন কত ভাই?
জি ভাই একদম আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। ইয়েলো কালার বারহুমা অনলি আঠারোশো, একদম।
জি ভাই অনলি আঠারোশো একদম।
মাশাআল্লাহ একেবারে কম দামে দর্শক এক জোড়া ইয়েলো বারহুমা কবুতর। তো যারই পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা, সর্বোচ্চ দুই দিন ডিম সহ নিতে পারবে।
ডিম দিতে দুই দিন টাইম লাগবে ভাই। জি
হ্যাঁ, তো অনলি দাম থেকে মাত্র আঠারোশো টাকা একদম।
জি ভাই একদম আঠারোশো টাকা।
তোমরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা জোড়া কাল মশাল দম কবুতর। দর্শক একইবারে দেখেন মাশাআল্লাহ একদম ইয়াং একটা কবুতর, দাঁড়ানোর গেট আপটা দেখেন, কোয়ালিটিটা দেখেন রে ভাই, একদম তিন থেকে চার পরের বাচ্চা।
তিন চার পরের বাচ্চা ভাই,
দম হলো কয় দম? বারো দম, শিওর বারো দমের একটা হলো মশাল দম কবুতর জোড়া দেখেন, তিন চার পরের বাচ্চা মাশাআল্লাহ দেখার মতো।
বারো দম শিউর।
রানিং হলে কিন্তু সেই সুন্দর লাগবে, একদম বোট ঠোঁটের কাজল চোখ দেখেন বার আছে। তো এই জোড়াটা কেমন দাম থাকবে এই নতুন জোড়া ভাই?
চা দাম এক হাজার,
চাওয়া দাম এক হাজার, বিক্রি করবেন কত হইলে?
একদম আটশো টাকা।
মাত্র আটশো একদম।
হ্যাঁ জি ভাই একদম
মাশাআল্লাহ দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন না, অনলি মাত্র আটশো টাকার বিনিময়ে এই তিন থেকে চার পরের বেবি জোড়াটা ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা রেসারের কালেকশন, এটা হচ্ছে কাশ্মীরি রেসার একটা নর কবুতর, আর এটা হচ্ছে আপনার হচ্ছে টাইগার গ্রিজেল একটা সিঙ্গেল একটা নর কবুতর দেখেন।
একদম।
ইমরান ভাই এই কাশ্মীরি রেসারের দামটা কত রাখবেন?
জি ভাই একদম ছয়শো টাকা ভাই।
মাত্র ছয়শো একদম, পাঁচশো টাকা পিস, এক পিস এ নটটা মাত্র পাঁচশো একদম।
জি ভাই আজকে পাঁচশো, পাঁচশো টাকা পিস, এক পিস।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন আরো একটা সিঙ্গেল একটা নর কবুতর দেখেন, দেখতে পাচ্ছেন মানে ওই ওইটা যে মারামারি করার কারণে কিন্তু একটু আলাদা করে দেওয়া হয়েছে, চিল্লাপানা একটু ঝটপট করছে বেশি।
জি ভাই
দর্শক দেখেন এটা হচ্ছে টাইগার গ্রিজেল, তাই না ভাই?
জি ভাই
সিঙ্গেল একটা নট, চোখ শেপগুলো দেখেন নরের, আর ডাকটা দেখেন আগুন চোখ।
আগুন চোখ ভাই।
এই সিঙ্গেল নটটা কেমন দাম থাকবে ভাই?
এক হাজার, একদম আটশো।
এক হাজার টাকা, মাত্র আটশো টাকা একদম ফিক্সড।
জি ভাই ঠিক
দর্শক কোনো প্রকার দামাদামি নাই, যারই ভালো লাগবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে সিঙ্গেল not নেবেন, অনলি মাত্র আটশো টাকার বিনিময় ইনশাআল্লাহ।
আটশো টাকা।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার ব্ল্যাক চেকের মধ্যে একটা জার্মান বিউটিমা কবুতর, সাইজ কোয়ালিটি বডি ফিটনেস দেখেন একেবারে দেখার মতো, জিরাফ গলা টান টান হয়ে দেওয়া আছে, ইম্পোর্ট ব্লাড লাইনের একটা সিঙ্গেল একটা নর মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন, মাথা দেখাইবেন না পা দেখাইবেন, একেবারে বিগ সাইজের সাইজ দেখেন, ওরে বাবারে দেখেন জিরো দুই পর তিন পরে বাচ্চার সাথে ফাইট দেখছেন ওর নর কাকে বলে দেখেন ইমরান ভাই।
জি ভাই।
তা আচ্ছা, এই যে সিঙ্গেলের নরটা ব্ল্যাক বিউটির কত টাকা যাচ্ছেন ভাই? মাক্সি ব্ল্যাক
নটটা চা দাম ভাই পনেরোশো।
পনেরোশো টাকা।
জি ভাই।
কম সম কত রাখবেন ভাই?
একদম বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো টাকায় একদম থাকবে।
জি ভাই, একদম বারোশো।
তো দর্শক কোনো ভাই বন্ধুর পছন্দ হলে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, সিঙ্গেল একটা নর, অনলি দাম থাকবে মাত্র বারোশো টাকায় এই নরটা ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা জোড়া, এটা হচ্ছে ওয়ান সাইড একটা কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন একদমই ওয়ান সাইড, ল্যাঞ্জা কিন্তু পুরোটাই কালো, হ্যাঁ চুইঠাল একদমই সাদা ঠোঁটের, এটা একটা শাড়িন কবুতর। দেখেন সাইজ কোয়ালিটি মার্কিন গেট আপটা দেখেন, তো ডানেরটা মাদি বামেরটা নর, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা ভাই।
জি ভাই। না না না, নিউ অর্ডার ভাই, নিউ অর্ডার।
তাহলে নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল কবুতর দর্শক। এই জোড়াটা কেমন দাম থাকবে ইমরান ভাই?
চা দাম তো ভাই পঁচিশশো।
চা দাম পঁচিশশো, বিক্রি করবেন কত হলে?
দুই হাজার।
একদম আঠারোশো টাকা ফিক্সড, কোনো দামাদামি করে দেবেন আর।
একদম আঠারোশো টাকা ভাই। জি ভাই। আর না ভাই,
দেখেন টাই কড়িগুলো দেখেন, ঠোঁট দেখেন মার্শাল্লাহ একেবারে ওয়ান সাইড কবুতর দর্শক দেখেন, এক সাইড তো দেখাইছি, ওই সাইডও দেখেন, এই সাইড হলো সাদা একেবারে দেখেন, হুম এই যে দেখেন।
লেড়ে ছেড়ে দেখা দেন। এই আর এই সেট সাদা,
তো ইমরান ভাই একদম থাকবে আঠারোশো ফিক্সড, কোনো দামাদামি করা যাবে না।
একদম আঠারোশো। আর না ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক চেকের মধ্যে একজোড়া একই রকম দেখতে, সাদা ঠোঁটগুলো দেখেন, সাপ চোখ, এই দেখেন চশমা চোখ, সাদা চোখ, আরেকদিকে কিন্তু সাপ চোখ, তাই না ভাই?
জি ভাই।
এটা কিন্তু হাই ফ্লার একটা কবুতর, মানে কি বলতে এটা রাজশাহী গিরিবাস।
রাজশাহী গিরিবাজ
দেখেন মোজাওয়ালা রাজশাহী গিরিবাস, অনেক বড় পায়ের ভেতর দেখেন আজকে কিন্তু দুইটা একেবারে জমানো ডিম। হ্যাঁ মাশাআল্লাহ।
জমানো ডিম ভাই,
এই যে হাড়িতে গেলটা কি মাদি আর নিচেটা নর?
মাদি নর।
আচ্ছা ইমরান ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
চা দাম তো ভাই পঁচিশশো।
চাওয়ার দাম পঁচিশশো, বেচবেন কত হইলে? কম সম করে দেন।
জি ভাই, একদম দুই হাজার টাকা।
কত? একদম থাকবে দুই হাজার, এর কম আর হবে না।
জি ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ।
না ভাই,
দর্শক রাজশাহী এক জোড়া গিরিবাস ডিম সহ দুইটা জমানো ডিম সহ নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ একদম। তো আপনি ব্ল্যাক চেকের মধ্যে একজোড়া মুখী কবুতর, এটা হচ্ছে সম্ভবত নর, আর হাড়িতে বসা আছে দুইটা ডিম সহকারে দেখতে পাচ্ছেন দেখেন,
ওটাই মাদি, হাড়িতে নর।
হাড়িটা হচ্ছে নর, এই যে দেখেন নর দেখেন, মাদি দেখেন, same quality full jet spring একজোড়া ব্ল্যাক চেকের মুখী।
জি ভাই।
হাড়িতে চলে গেল ওটা মাদি। হ্যাঁ দুইটা জমানো ডিম ভাই, ডিমের বয়স কতদিন আছে ভাই জমানো?
জি ভাই। এটা ছয় সাত দিন লাগবো।
ছয় সাত দিন লাগবে ফুটতে। হ্যাঁ আচ্ছা এই জোড়াটা কেমন দাম থাকবে ইমরান ভাই?
জি ভাই। যা দাম আঠারোশো।
চাওয়া দাম আঠারোশো, বেচবেন কত হলো ডিম সহ?
একদম পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা একদম, একদম থাকবে অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো প্রকার দামাদামি করা যাবে না।
জি ভাই, পনেরোশো টাকা ফিক্সড।
হ্যাঁ তো দর্শক যারই ভালো লাগবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি ভাই।
দেখতে পাচ্ছেন আরও এক জোড়া বোম্বাই কবুতর, একটা কবুতরের যে হোয়াইট মনে সাইজ দর্শক দেখেন, এখানেও কিন্তু দুইটা জমানো ডিম আছে, এই হাঁড়িতে বসা মনে নর, আর নিচেটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং ভাই, এটাও ডিম বাচ্চা করা বলতে একেবারে দুইটা জমানো ডিম নিয়ে বসা দেখেন।
নর মাদি রানিং জমানো ডিম অবশ্য।
তো ইমরান ভাই এই জোড়াটা ডিম সহ কেমন কি দাম চাচ্ছেন কোন?
চা দাম তো ভাই দুই হাজার
চাওয়া দাম দুই হাজার, ডিম সহ কত রাখবেন? একদম একদম থাকবে ষোলোশো টাকায় ডিম সহ।
আঠারোশো টাকা, ষোলোশো টাকা ভাই, একদম ডিম সহ,
খোপাটা দেখছেন দর্শক, দেখেন এই যে বোম্বাই কবুতর, তাও মাত্র ষোলোশো টাকায় ডিম সহ একদম।
ডিম সহ ভাই একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সুপার মিলি ওভার লাইট কালারের মধ্যে একজোড়া মিলি কবুতর হাড়িতে বসা আছে, সম্ভবত নর হবে এটা। আর নিচে যেটা এই যেটা দাঁড়ায় আছে এটা হচ্ছে মাদি।
মাদি আগুন চোখ ভাই,
চোখ দেখছেন একদমই আগুন চোখের সেম। এখানে কটা ডিম আছে ভাই? দুইটা।
দুইটা ভাই।
মাশাআল্লাহ, একটু ডিমটাও দেখা দিতেছে ইমরান ভাই, দেখেন এই দেখেন দুইটা ডিম, মাশাআল্লাহ দুইটা ডিম একবারে বিশাল বড় বড় সাইজের মাশাআল্লাহ। দেখেন নর উঠাই দিচ্ছে, মাদিটা অলরেডি হাড়িতে চলে যাওয়ার জন্য দেন কিরম করছে দেখছেন, অলরেডি চলেও যাবে দেখেন। এটা নর তাই না ভাই?
জি ভাই।
আর ডানেরটা হচ্ছে মাদি, এই দেখেন হাড়িতে চলেই গেছে।
মাদি।
তো এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
চা দাম তো ভাই বাইশশো,
চা দাম বাইশশো, ডিম সহ কত রাখবেন? একদম
এ ডিম সহ একদম ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকায় ফিক্সড, কোনো দামাদামি করা যাবে না একদম।
জি ভাই, আর চলে না ভাই, একদম দুই হাজার।
মাসা দর্শক যার যেটা পছন্দ হবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, ডিম সহ বাচ্চা সহ যার যেটা পছন্দ হয় দ্রুত যোগাযোগ করে ইনশাল্লাহ এই পেয়ারটাও কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আমার দেখতে পাচ্ছেন পিওর একজোড়া দেশি বাপদাদার আমলের যে দেশি গোল্লা কবুতরটা, হলুদ চোখের সেম হলুদ চোখ দেখেন বোট ঠোঁট। হ্যাঁ একটা হলো গোল্লা কবুতর, এটা হচ্ছে নর, আর কালোটা মাদি।
জি ভাই, তাহলে মাদি।
আলহামদুলিল্লাহ একটা বাচ্চা আছে দেখেন, বাচ্চা সহ এই জোড়াটা কেমন দাম থাকবে ইমরান ভাই?
চা দাম তো ভাই চোদ্দশো,
চাওয়া দাম চোদ্দোশো, বেচবেন কত হইলে?
একদম বারোশো টাকা, এক হাজার।
বারোশো না এক হাজার দিবেন? এক হাজার টাকায় বাচ্চা সহ একদম।
জি ভাই একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া কবুতর, এটা হচ্ছে আমেরিকান একটা ফ্যান্ডেল কবুতর, তাও ইন্দোনেশিয়ান কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। হাড়িতে বসা আছে গেরেবার, হ্যাঁ গেরেবারটা হলো মাদি, আর এটা হচ্ছে নরে।
জি ভাই, জি ভাই,
কি আছে ভাই, ডিম না বাচ্চা?
ডিম ভাই আজকের মধ্যে ফুটবো ভাই।
দুইটা ডিম আছে। হ্যাঁ আজকের মধ্যে ফুটবেই।
জি,
আচ্ছা এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
এই যে ডিম দুটো দেখে দে ভাই, এই যে আজকের মধ্যে।
এই দেখেন দুইটা ডিমও আছে আলহামদুলিল্লাহ। এই যে ইমরান ভাই, তাহলে ডিম সহ এই জোড়াটা কেমন দাম থাকবে?
জি ভাই, চা দাম তো ভাই বাইশশো,
চাওয়া দাম বাইশশো, বেচবেন কত হইলে?
একদম ডিম মিম সব যা আছে সব মিলে ভাই আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা, ডিম টুম যা আছে সব সহকারে একদম।
জি ভাই একদম
তো দর্শক বন্ধু আমার যারই ভালো লাগবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে প্যাটা নেবেন, অনলি মাত্র আঠারোশো টাকা একদম।
একদম।